আজকে বাসায় হুট করে চিকেন কাচ্চিটা রান্না করা হলো, তো সেই ভিডিওটা আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো আপনারা সবাই পুরো ভিডিওটার সাথে থাকবেন এবং দেখে গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। তো আজকে কিন্তু আমি এই চিকেন কাচ্চিটা রান্না করব না, আমার ছোট বোন রান্না করবে আমার মায়ের ঘরে। তো এখানে কিন্তু সব কোটাকুটি বাছাবাছি চলতেছে, দেখেই বুঝতে পারতেছেন আমার মা আলু শসা এগুলো ছিলে নিচ্ছে, বাদাম ভিজায় রাখছে। আমার ছোট বোন বাকি কাজগুলো সামলাচ্ছে। এখানে পেঁয়াজ বেরেস্তা করবে, পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছে কিন্তু। তো অনেক মজা হয়েছিল কিন্তু, এতদিন গরুর কাচ্চি খাওয়া হয়েছে, আজকে প্রথম চিকেন কাচ্চিটা খেলাম। তো এখানে আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে মরিচের গুঁড়া লবণ দিয়ে মাখিয়ে রাখলো। পেঁয়াজও কাটা হয়ে গেছে, এখন বাদাম বাটবে আর বাকি সব কাজ করে মূল রান্নাটা কিন্তু চলে যাবে। তো এই যে মাংসটা কিন্তু ভেজে নিচ্ছে। তো যেহেতু কাচ্চি রান্না করবে, চিকেন কাচ্চি, কাচ্চির মাংসটা বড় বড় হয়, তো আমার মা ভুল করে ছোট ছোট পিস করে বাজার থেকে নিয়ে এসেছে। যাই হোক, ভুল তো মানুষের হয়। তো এখানে কিন্তু চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এরপর আলুগুলোও কিন্তু ভাজলো, এরপর পেঁয়াজগুলোও ভেজে বেরেস্তা করে নিল। এরপর এখন চালগুলা আদা সিদ্ধ করে নিবে, সেই প্রস্তুতি চলতেছে কিন্তু এখানে দেখতেই পারতেছেন। তো আজকে সারাদিন যাবত আমি ক্যামেরাম্যান হিসেবে কাজ করেছি। তো এখানে তেজপাতা, গরম মশলা, সয়াবিন তেল এবং লবণ দিয়ে দিল পরিমাণ মতো। তো আর আমার মা এখানে বাদামগুলো বেটে নিবে, চালগুলো ধোয়া হয়ে গেছে। 1.5 কেজি চালের কাচ্চি রান্না করবে, 2 কেজি একটা মুরগি দিয়ে। তো মুরগির মাংসগুলোর উপরে প্রথমে বাদাম বাটা দিয়ে দিল, আদা বাটা, মরিচ বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা, তো সব বাটায় এখন আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছে, কিন্তু খুব সুন্দরভাবে মাংসগুলো মাখিয়ে নিবে। আর এখানে দিবে সয়াবিন তেল, টক দই দিবে, কাচ্চির মশলা দিবে আর গুঁড়া দুধ দেবে কিন্তু। তো আমি কিন্তু আগে আগে বলতেছি, আমার বোনের হাত একটু কম চলতেছে, তো আমার মুখ বেশি চলতেছে দেখতেছি। তো যেহেতু ছোটো বোন করেছে আর আমি ক্যামেরাম্যান হিসেবে কাজ করেছি এখানে। তো এই যে গুঁড়া দুধটাও কিন্তু অলরেডি দিয়ে দিল, দিয়ে ভালোভাবে মাখিয়ে কিন্তু আধা ঘন্টার জন্য মাংসটা রেখে দিবে। আর অনেক মজা হয়েছিল কিন্তু। তো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়েছিল, দেখলাম 11-12 মিনিটের হয়। তো কাটতে কাটতে <laughs> আমি 4 মিনিট 49 সেকেন্ড নিয়ে আসছি। এত বড় ভিডিও দিলে তো আপনারা দেখবেনও না। এরপর সস দিয়ে দিল কিন্তু এই মাংসের মাঝে, দিয়ে আবারও ভালোভাবে মেখে কিন্তু রেখে দিবে। তো যাই হোক, যেটা বললাম, তো এখানে মাটির চুলায় কিন্তু কাচ্চিটা রান্না হবে, চালটাও সেদ্ধ করে নিল। তো এখন মাংসটা কিন্তু আলাদাভাবে একটু সিদ্ধ করে নিয়েছে, যেহেতু ব্রয়লার মুরগি নিচে কাঁচায় দিয়ে দিলে একদম গলে যাবে, তাই আমি বললাম ভুনা করে নে হালকা পাতলা। তো এখানে লেয়ার দিচ্ছে কিন্তু আগে চাল দিছে, তার উপর মাংস দেওয়ার পর আলু এবং পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিচ্ছে, আর এই যে টেস্টিং সল্ট একটু ছিটিয়ে দিচ্ছে। তো টেস্টিং সল্টটা আগে দিয়ে দিতে হতো মাংসর মাঝে, তো মনে ছিল না, যাই হোক। এখন একটু গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছে, কাচ্চির গুঁড়া মশলা দিয়ে দিচ্ছে। আমার বোন ও অন্যভাবে রান্না করে, আমি অন্যভাবে রান্না করি, তো সেই রান্নাটাই আপনাদের মাঝে কিন্তু তুলে ধরলাম। তো এরপর আবার আরও এক লেয়ার দিল, এভাবে কিন্তু ছয়টা লেয়ার দিয়েছে আমার ছোট বোন। দেওয়ার পর কেমন হয় কাচ্চির ফুল রান্নাটা অবশ্যই আপনাদের কাছে কিন্তু দেখাবো। অলরেডি খাওয়ার পরে কিন্তু এই ভয়েসটা আমি দিচ্ছি। আর যেহেতু পেঁয়াজের ব্রেস্তাটা অনেকগুলো ছিল আর অনেক মজা হয়েছিল কিন্তু খেতে চিকেন কাচ্চিটা, অবশ্যই আপনারাও চাইলে এভাবে কিন্তু করে খেতে পারেন। তো ফাইনালি এই যে কিন্তু লুকটা হয়ে গেছে দেওয়া। তো নামানোর পর আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব কেমন হয় কাচ্চিটা। অবশ্যই ফুল ভিডিওটা দেখে সবাই একটু গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। আর এটা কিন্তু জর্দা পোলাইয়ের রংটা দিয়ে দিচ্ছে এখানে, যেন কালারটা সুন্দর আসে, চালের কালারটা। তো কেমন হয়েছে আজকের রান্নাটা এবং ভিডিওটা অবশ্যই কিন্তু দেখে সবাই জানাবেন। তো আমি আজকে করেছিলাম সবজি খিচুড়ি, তার সাথে ডিম পোচ, আর এই যে ফাইনাল লুকটা কিন্তু কাচ্চির। তো এরপর খাওয়া দাওয়া হবে আর কি। তো এই যে ফাইনাল হয়ে গেছে কিন্তু ঢাকনা খুলে দেখাই দিলাম, তার বেশি ভিডিও বাড়াবো না। সবাই ভালো থাকবে।